নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিন কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো আজকে আমি সকালে নাস্তা টাস্তা করে খাওয়া দাওয়া করে সব কিছু করে এখন চলে আসছি একটা মাথায় একটা হেয়ার প্যাক দিব। তো কি দিয়ে সেই হেয়ার প্যাকটা দিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সচরাচর বা মানে গ্রামে আসলেই হেয়ার প্যাকটা তৈরি করি, মাথায় দেই, কারণ এখানে মেহেদি অনেক কিছু পাওয়া যায়। তো গ্রামে ওইখান তো কিনে কিনে আনতে হয়, তো এখানে অনেক কিছু কিন্তু এমনিতেই পাওয়া যায়, অনেক রকমের পাতাও পাওয়া যায় এমনিতেই। তো ওইগুলা মিলিয়ে আমি দেশে আসলে একটা হেয়ার প্যাক বানিয়ে মাথায় দিই। তো আজকেও তার কোনো ব্যতিক্রম হচ্ছে না, আজকেও একটা হেয়ার প্যাক দিচ্ছি, কিন্তু কোনো গাছের পাতা টাতা না, শুধু মানে এটা একটা মশলা দিয়ে আমি হেয়ার প্যাকটা বানাচ্ছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন দেখতে থাকুন কী কী দিয়ে হেয়ার প্যাকটা বানাই।
তো এই তো আমার হেয়ার প্যাকটি রেডি। এখানে হচ্ছে মেথি, কালিজিরা, পেঁয়াজ আর চালের গুঁড়া দিয়ে একসাথে ব্লেন্ডার করে বা বেটে আপনারা এটা একটা প্যাক বানিয়ে নিতে পারেন। তারপর এটা আপনারা মাথায় দিয়ে তারপর 40 থেকে 45 মিনিট রেখে তারপরে শ্যাম্পু করে নিতে পারেন। আর এই হেয়ার প্যাকটি আসলে সপ্তাহে 2 দিন করে ইউজ করতে হয়। তবে এর আগে আমি দিয়েছি মেহেদি, তারপর আরও অনেক কিছু মিশিয়ে দিতাম, কিন্তু আজকে আমি মেহেদি পাইনি বলে এই হেয়ার প্যাকটি শুধু মানে 4 পদ মিলিয়ে দিয়েছি। তো কী কী দিয়েছি সেটা তো আপনাদেরকে বলেছি। তো এই হেয়ার প্যাকটি কিন্তু আমি, আমার বোন আর আমার মেয়ে দিয়েছি। তো আমার মেয়েকে কিন্তু আমার দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, সে আমাদের দেখা দেখি কান্না করতেছিল, তার জন্য তাকেও দিয়ে দিয়েছিলাম। কিন্তু দিয়ে এখন ভাবতেছি তার না ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগলে তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায়।
এই যে পরি দেখো, বললাম মাথায় কি দিয়েছি দেখো, কি দিছো মাথায়? এটা কি দিছো? ওই কেমনে তাকায়, এমনে তাকায়।
Hair pack,
hair pack দিছো? হেয়ার প্যাক এটা কি হেয়ার প্যাক বলো?
বলো হ্যাঁ।
সিক্রেট বলবো না, সিক্রেট বলো, বলো কি এটা? কি সিক্রেট বুঝছেন? সিক্রেট, এটা বলা যাবে না। হেয়ার প্যাক
বলো, বলা যাবে না,
বলা যাবে না। তো আমরা হেয়ার প্যাক দিয়েছি মাথায়, আমার মেয়েও দিয়েছে।
আমার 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 দিয়ে দাও, আমার দিয়ে দাও।
ঠান্ডা লেগে যাবে সেটাই তো ভয় পাচ্ছি। কিছুক্ষণ রেখে তারপর ধুয়ে নিব, শ্যাম্পু করে নিব।
আসলে গরমকাল তো হেয়ার প্যাকটি দেওয়ার পর যখন ঠান্ডা ঠান্ডা লাগছিল তখন কিন্তু ভালোই লাগছিল, কিন্তু তারপরে 45 মিনিটের মতো রেখেছিলাম, তারপর ওয়াশ করে নিয়েছিলাম। তো আমার মেয়েরটা বেশিক্ষণ রাখিনি, মেয়েরটা 5-10 মিনিট রেখেছিলাম মনে হয়, তারপর ধুয়ে ফেলেছি। তো আসলে বাচ্চা তো এগুলো দেওয়াও ঠিক না বাচ্চাদেরকে, কারণ তাদের ঠান্ডা লেগে যায়। তো এদিকে আমি হেয়ার প্যাকটা লাগিয়ে কিছুক্ষণ দই খেয়েছিলাম, মানে আমাদের বাবা দই পাতে, এটা তো আপনাদেরকে এর আগেও শেয়ার করেছিলাম। তো ফ্রিজ থেকে আমি একটা দই খেয়েছিলাম।
তো এই তো স্নান টান করে মাথা ওয়াশ করে ভালো করে তারপরে চলে আসছি। এখন আমি মেয়েকে খাওয়াবো, আমি খাবো, কিন্তু তার আগে আমি সিঁদুরটা পরে নেবো, কারণ সিঁদুর পরা এখনও বাকি। তো সব কিছু করে আবার আপনার সাথে দেখা করছি, ঠিক আছে?
তো সিঁদুর টিঁদুর পরে এদিকে চলে আসছি, মা ডাকতেছিল খাওয়ার জন্য। এখানে এসে দেখি মা রান্না করেছে দেশি মুরগির মাংস, মানে দেশি মুরগির ঝোল আর কি। আর এখানে হচ্ছে শাক, হেঁচি শাক। আমি মানে প্রতিদিনই মনে হয় হেঁচি শাক এনে এনে বলছি মা আমাকে হেঁচি শাক রান্না করে দাও। আর সালাদ আর আম দিয়ে টক ডাল রান্না করা হয়েছে। তো আমি এখন খেয়ে নিব। তো এই তো শাকের সাথে শুকনো মরিচ না হলে কিন্তু চলে না, লেবু না হলে চলে না। তো সেসব কিছু নিয়েই খেতে বসে গেছি। তো আমি আসলে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিব, কারণ শরীরটা অনেক খারাপ লাগছিল। তো ভাবলাম যে ভাতটা খেয়ে তারপর আপনাদের সাথে দেখাই বা না করি, কিন্তু ভাত খেয়েও কোনো শান্তি নেই। আমার মেয়ে আমাকে বাহিরে এনে বসিয়ে রেখেছে, আর এদিকে তার খালামণি মানে তার মাসি তাকে বলছে এই বিস্কিটটা খুলে দিতে, সে এখন বিস্কিট খাবে বিকেলবেলা। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর আমি আবার চলে আসছি আমার মানে জ্যাঠাতো ভাইয়ের বাসায়। তো তার ছেলের আজকে জন্মদিন ছিল। ওই তো দেখুন জন্মদিনের মানে যার জন্মদিন সে আর আমার মেয়ে, মানে বার্থডে বয়, ঠিক আছে। তো সবাই একসাথে মিলে আমরা তার জন্মদিনটা খুব ভালোভাবে পালন করেছিলাম, মানে হুটহাট করে জন্মদিনটা করা হয়েছিল। তো যাই হোক, খুব ভালো লেগেছিল। এই তো দেখুন বাচ্চারা কি ভয় পাচ্ছে, আর এদিকে সবগুলো বেলুন হ্যাঁ ফোটাচ্ছিল সবাই মিলে, খুব ভালো লাগলো। আমার মেয়ে দেখুন কীভাবে তাকিয়ে আছে, সে সবাইকে দেখছে যে কী করতেছে ওরা, এগুলো কি করতেছে। সে কিন্তু বার্থডে মানে এটা যে হ্যাপি বার্থডে সেটা বলতে পারে না। আমার মেয়ে বলে কি জানেন, এই বার্থডেকে বার্থডে পুড্ডে, বুঝছেন, এই হ্যাপি বার্থডেকে বার্থডে পুড্ডে বলে। তো তার মুখে সেই কথাটা কিন্তু খুব খুব মিষ্টি লাগে, তার মুখে খুব সুন্দর লাগে শুনতে। তো যখন সে সবাইকে বলতেছিল যে দাদা বার্থডে পুড্ডে, দাদা বার্থডে পুড্ডে, তো সবাই কিন্তু খুব এনজয় করছিল তার কথাটাকে। সবাই বলতেছিল তুমি আবার বলো তো, মানে বাচ্চাদের মুখের কথা বুঝেন না, একবার বলে যে কথাটা ভালো লাগে সবার, তো সে কথাটা বারবার সবাই শুনতে চায় আর কি। তো এই তো যার বার্থডে সে কেক খাচ্ছে না, কেক কাটছে ঠিকই কিন্তু খাচ্ছে না, এখন আমার মেয়েকে ধরিয়ে দিছে। তো আমার মেয়ে একটু একটু করে সেটা খাচ্ছিল। তো বার্থডে বাসায় দিয়েছিল এই বক্সে করে বিরিয়ানি আর হচ্ছে সবজি রান্না করেছিল, মাংস সবজি, তো সব কিছু রান্না করে একসাথে প্যাকেট করে দিয়ে দিয়েছিল। তো এগুলাই ছিল আজকের ব্লগে।